দার্শনিক কান্টের মতে অতীন্দ্রিয় প্রমাণ এবং লৌকিক প্রমাণ কি সেইটা আজকের আমি বিস্তারিত আলোচনা করব। কান্ট তিনি অভিজ্ঞতামূলক অবধারণ গঠন করার জন্য, যেটাকে ইংলিশে বলা হচ্ছে অবজেক্টিভ এম্পিরিক্যাল জাজমেন্ট, এই অবজেক্টিভ এম্পিরিক্যাল জাজমেন্ট গঠন করার জন্য বুদ্ধির আকারগুলোকে প্রয়োগ করার কথা বলেছেন। আমরা যা কিছু অভিজ্ঞতায় পাই সেগুলোকে কিন্তু বুদ্ধি দিয়ে আমাদের জাজ করতে হয়, বুদ্ধি দিয়ে সেগুলোকে কিন্তু আমাদের বিচার করে নিতে হয়, তবে আমরা সেগুলোকে পরে জানতে পারি ঠিকভাবে। কিন্তু বুদ্ধির আকারের প্রয়োজনের মধ্যে যে তাদের প্রয়োগের যথার্থ নিহিতি রয়েছে এমন কথা বলা চলে না। যে আমরা সেই জিনিসগুলো যখন আমরা দেখব সেগুলো কিন্তু আমরা বিচার করে দেখব। আমরা বাস্তব জগতে আমরা অনেক কিছু দেখতে পাই, সেগুলো কিন্তু তাদের যথার্থতা আমরা যখন বিচার করব, সেই যথার্থতা বিচার করতে গেলে আমাদের কিন্তু সঠিক পদক্ষেপ নিতে হবে। সেই পদক্ষেপের মাধ্যমে আমরা বস্তুর যথার্থতা আমরা বিচার করতে পারি। এমনও তো হতে পারে ওই প্রয়োগের মাধ্যমে সত্তার যে মিথ্যা পরিচয় দেওয়া হতে পারে। সুতরাং আমরা বাহ্যিক জগতে যেই সকল বস্তুগুলো পাচ্ছি এবং আমরা অনেক কিছু যেগুলো আমরা জানতে পারছি সেগুলো আমরা এমনভাবে জানছি সেগুলো তো মিথ্যাও হতে পারে, তার যে রিয়েলিটি রয়েছে সেটা আমরা অনেক সময় নাও জানতে পারি। সুতরাং এই নিয়ে আমাদের সন্দেহ থাকে যে ইন্দ্রিয় অভিজ্ঞতার মাধ্যমে যা পাওয়া যায় তা নিছক অনেক সময় সন্দেহাতীত হয়ে থাকে, এটা কিন্তু সঠিক নাও হতে পারে। আমাদের সন্দেহের অবকাশ থেকে যাচ্ছে ইন্দ্রিয়ের মাধ্যমে আমরা যা কিছু পাচ্ছি। আর অতীন্দ্রিয় বিষয়গুলো সেগুলো আমাকে প্রমাণ করতে হবে। অতীন্দ্রিয় বিষয়গুলো প্রমাণ করার জন্য তিনি হচ্ছে ডিডাকশন শব্দটাকে তিনি বেছে নিয়েছেন এবং অনেক সময় ভুল বোঝাবুঝি হতে পারে এই শব্দটাকে নিয়ে। বুদ্ধির আকারগুলো কি সে সম্পর্কে সুসংহত আবিষ্কার বোঝাতে পারে, অর্থাৎ যেটাকে বলা হচ্ছে সিনথেটিক ডিসকভারি। কান্ট তিনি ডিডাকশন শব্দটাকে তর্কবিদ্যাসম্মত অর্থে গ্রহণ না করতে ব্যবহার শাস্ত্রগত অর্থে তিনি গ্রহণ করেছেন, যেটা হচ্ছে জাস্টিসের মধ্যে রেখে দিয়েছেন। ঘটনাকে প্রতিষ্ঠা নয়, অধিকারের যথার্থতা বা ন্যায্যতা প্রতিপাদন অর্থেই কিন্তু শব্দটা ব্যবহার করা হয়েছে। আমাদের কিন্তু কোনো বস্তুকে আমাদের সেটা ঠিক সেটা কিন্তু আমাদের বিচার করতে হবে, সেটাকে কিন্তু আমাদের সঠিক প্রতিপাদন করতে হবে এবং ঠিকভাবে আমরা ব্যবহারিক অর্থে আমরা যদি ব্যবহার করতে পারি তাহলে কিন্তু একটা শব্দ যেখানে সেটা ব্যবহার করা হচ্ছে সেটা কিন্তু আমরা জানতে পারবো। তাই তিনি ডিডাকশানটাকে তিনি হচ্ছে মানে ডিডাকশান শব্দটাকে তিনি তর্কবিদ্যাসম্মত অর্থে গ্রহণ না করে ব্যবহারশাস্ত্রগত অর্থে গ্রহণ করেছেন।
অষ্টাদশ শতাব্দীর ব্যবহার শাস্ত্রজ্ঞরা এই অর্থে ডিডাকশনটাতে ব্যবহার করতেন, তবে এই অর্থ এখন অপ্রচলিত রয়েছে। এত পরে সেই ডিডাকশন শব্দটা কিন্তু অপ্রচলিত। ডিডাকশন শব্দটার মাধ্যমে বুদ্ধির আকারগুলোর বস্তুগত যথার্থতা প্রমাণ করা হয়। সুতরাং বোঝা যাচ্ছে যে বস্তুর যে যথার্থতা আমাদের কিন্তু প্রমাণ করতে হবে এবং ডিডাকশন শব্দটাকে সেখানে ব্যবহার করা হচ্ছে যে বস্তুটা সঠিক কি, বস্তুর অরিজিনালিটি কি, সেইখানে আমাদের জানতে হবে। লৌকিক জ্ঞান যথার্থ কখনোই হতে পারে না। সব জ্ঞানের আবশ্যিক শর্ত আমাদের জানা দরকার। অভিজ্ঞতা পূর্ব, যেটাকে বলা হচ্ছে ইংলিশে অ্যাপ্রায়োরাই, সেই সব জ্ঞান তাদের যথার্থতা দেখাতে চান কান্ট। যে অ্যাপ্রায়োরাই মানে যেগুলো দেশকাল নির্বিশেষে সবসময় সত্যি হবে এবং সেই সকল জ্ঞানগুলো যে যথার্থ সেগুলোকে কেউ কখনো ভুল করে প্রমাণ করতে পারে না, সেটাই তিনি কান্ট তিনি দেখাতে চাইছেন। যেগুলো অভিজ্ঞতা পূর্ব সেগুলোই বুদ্ধির আকার, সেগুলো তিনি দেখাতে চাইছেন। অভিজ্ঞতা পূর্ব প্রত্যয়গুলো অভিজ্ঞতার সাহায্যে লাভ করা হয়েছে এটা বলা কিন্তু কখনোই যায় না, কেননা যেহেতু যেটা অভিজ্ঞতা পূর্ব সেটা কিন্তু অভিজ্ঞতা পূর্বই থেকে যাচ্ছে, সেটা কখনো আমরা যে দেখেই আমরা একটা প্রমাণ করে দিলাম সেটা কখনো হতে পারে না। অভিজ্ঞতা পূর্ব বস্তুগুলো সম্পর্কে আমাদের যে জ্ঞান সেগুলো প্রতিপালন করাই হলো অতীন্দ্রিয় প্রমাণের কাজ। সুতরাং অভিজ্ঞতা পূর্বকে আমাদের জানতে গেলে সেটা কিন্তু অতীন্দ্রিয় প্রমাণের সাহায্যে আমাদের জানতে হবে। তাহলে অভিজ্ঞতা পূর্বকে আমরা যখন জানতে চাচ্ছি সেটা কিন্তু আমরা লৌকিকভাবে কখনো জানতে পারছি না। অভিজ্ঞতা পূর্বকে জানতে গেলে আমাদের কিন্তু অতীন্দ্রিয় তত্ত্বের মাধ্যমে, অতীন্দ্রিয় বিষয়ের মাধ্যমে আমাদের জানতে হবে। অভিজ্ঞতা পূর্ব প্রত্যয়ের লৌকিক প্রমাণ নয়। সুতরাং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে অভিজ্ঞতা পূর্ব যেটা অ্যাপ্রায়োরাই সেটা কখনোই লৌকিকভাবে হতে পারে না। লৌকিকভাবে তো বিভিন্নভাবে বলা হবে, বিভিন্নভাবে দেখা হবে, অনেক মানে সেখানে কাঠখড় পুড়িয়ে তবে অনেক প্রমাণ করে তবে সেটাকে কিন্তু একটা ডিসিশনে আসতে হয়। কিন্তু অভিজ্ঞতা পূর্ব যেটা অ্যাপ্রায়োরাই যেটা সেটা অতীন্দ্রিয়, সেটা সকলে মেনে নিতে বাধ্য হয় এবং সেটা কখনো নড়চড় হয় না, কারণ অভিজ্ঞতার দ্বারা উপলব্ধি যেটা হয় না সেটা কিন্তু অতীন্দ্রিয় এবং সেটা কিন্তু দেশকাল নির্বিশেষে একই রকম হবে। সেটা কিন্তু আমরা সাধারণ মানুষ কিন্তু কখনোই সেটা সেইভাবে ব্যাখ্যা করতে পারবো না। কারণ সেইগুলোকে বলছেন, সকলের সামনে এনেছেন, বলেছেন যে এই অ্যাপ্রায়োরাই যেগুলো অভিজ্ঞতাপূর্ব যেগুলো সেগুলো কিন্তু আমরা কখনো মিথ্যা বলে সকলের কাছে বলতে পারি না। মন তার স্বাধীন স্বতঃস্ফূর্ত ক্রিয়ার মাধ্যমে নিজের মধ্য থেকে প্রত্যয়গুলো উৎপন্ন করছে। সে মানে তার যে কিছু দেখছে, তার ভেতরে যেটা উৎপন্ন হচ্ছে সেগুলো কিন্তু সে স্বাধীনভাবে সকলের কাছে ব্যক্ত করছে। অভিজ্ঞতা কেবলমাত্র সেই সব অবস্থাগুলো ব্যক্ত করছে যেটা হচ্ছে, যেটা দেখছে এবং তার ভেতরে যেটা হচ্ছে সেইগুলোই কেবলমাত্র অভিজ্ঞতা, সেগুলো হচ্ছে ব্যক্ত করছে। কিন্তু এইভাবে প্রত্যয়ের উদ্ভবের ব্যাখ্যা প্রমাণ বলতে যা বোঝায় তার সূচনা করে না, কেননা এই ব্যাখ্যা প্রত্যয়গুলোর বস্তুগত সত্যতা, যেটাকে বলা হচ্ছে অবজেক্টিভ ভ্যালিডিটি নিয়ে কিন্তু কোনো আলোচনা করে না। যদি না অভিজ্ঞতা পূর্ব প্রয়োগের ন্যায্যতা প্রতিপালন করতে না পারে তাহলে তাকে যথার্থ প্রমাণ বলে অভিহিত বলা যাবে না। সুতরাং যথার্থ বলতে গেলে তখন কিন্তু তাকে অভিজ্ঞতাপূর্ব হতে হবে, তাকে প্রমাণপূর্বক হতে হবে এবং তাকে কিন্তু যথার্থ হতে হবে। সেটা অনেক যেটাকে কেউ কখনো মিথ্যা বলে খণ্ডাতে পারবে না, সেটাই হচ্ছে যথার্থ, তাকে কিন্তু কেউ মিথ্যে বলতে পারবে না। সুতরাং এখানে একটা প্রশ্ন দেখা দিচ্ছে, কেন অতীন্দ্রিয় প্রমাণের প্রয়োজন? কেন অতীন্দ্রিয় প্রমাণের প্রয়োজন? Why is a transcendental deduction is necessary? কান্টের মতে আমরা দু ধরনের প্রত্যয় দেখতে পাই, যে দুটো বস্তুর সঙ্গে সম্পূর্ণভাবে পূর্বত সিদ্ধভাবে বা অভিজ্ঞতাপূর্ব উপায়ে সম্পর্কযুক্ত হয়, যেটা হচ্ছে কমপ্লিটলি অ্যাপ্রায়োরাই ম্যানার, সেটা কিন্তু সম্পূর্ণভাবে আলাদা, সেটা কিন্তু আমরা লোকায়তভাবে আমরা কখনো বলতে পারি না, এবং সেটা কিন্তু অভিজ্ঞতাপূর্ব, সেটা একেবারে অ্যাপ্রায়োরাই, সেটা হচ্ছে ট্রান্সেন্ডেন্টাল, সেটাকে আমরা কখনো কেউ মিথ্যা বলতে পারি না। তাহলে কমপ্লিটলি যেটা অ্যাপ্রায়োরাই সম্পর্কযুক্ত হয় তারা হলো ইন্দ্রিয় শক্তির আকার রূপে দেশ এবং কাল, space and time as forms of sensibility, এবং বুদ্ধির আকার যেটাকে বলা হচ্ছে ক্যাটেগরিজ অফ আন্ডারস্ট্যান্ডিং। আমরা জানি অভিজ্ঞতাপূর্ব প্রত্যয়ের যে প্রমাণ তা অবশ্যই অতীন্দ্রিয় হবে। সুতরাং আমরা সাধারণভাবে যদি সেটাকে বিচার করতে যাই বা লৌকিকভাবে আমরা যদি তার প্রমাণ দেখাতে চাই, সেটা কিন্তু কখনো অ্যাপ্রায়োরাই হবে না, সেটা কিন্তু কখনোই অতীন্দ্রিয় হবে না, সেটাকে কেউ কখনো বোঝাতে পারবে না। তাহলে ইন্দ্রিয়লব্ধ যে আমাদের মনের মধ্যে অনেক কিছু বিষয় অভিজ্ঞতা হচ্ছে, আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা অনেক কিছু জানছি বলছি, সেগুলো কিন্তু কখনোই অতীন্দ্রিয় বলে আমরা চালাতে পারছি না। অতীন্দ্রিয় এবং অ্যাপ্রায়োরাই সেটাই হবে যেটা কিন্তু লৌকিক মতের থেকে কিন্তু সম্পূর্ণভাবে আলাদা হবে, এবং সেটা কিন্তু একদম দেশকাল নির্বিশেষে স্পেস এবং টাইমের বেসিসে সেটা কিন্তু একই রকম হবে, সেটাকে কেউ কখনো কিন্তু চেঞ্জ করতে পারবে না। সেটাই হচ্ছে অ্যাপ্রায়োরাই এবং সেটাই হচ্ছে অতীন্দ্রিয়। ইমানুয়েল কান্ট তাঁর দর্শনে জ্ঞান লাভের জন্য দুটো উপায়ের কথা বলেছেন, অতীন্দ্রিয় প্রমাণ যেটাকে হচ্ছে ট্রান্সেন্ডেন্টাল প্রুফ, আর আরেকটা হচ্ছে লৌকিক প্রমাণ যেটা হচ্ছে এম্পিরিক্যাল প্রুফ। সুতরাং আমি এখানে আরেকটু বলবো, তোমাদের আরেকটু সোজা করে বলবো, লৌকিক প্রমাণ পর্যবেক্ষণের সাহায্যে হয়, যা আমরা পঞ্চ ইন্দ্রিয়ের সাহায্যে উপলব্ধি করতে পারি, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ইত্যাদির সাহায্যে কিন্তু আমরা লৌকিক প্রমাণগুলোকে আমরা কিন্তু সেখানে ইজিলি আমরা কিন্তু মন দিয়ে একটু চিন্তা করে আমরা কিন্তু সেগুলোকে আমরা দেখাতে পারি। দেখা, শোনা, অনুভব করা, যা দেখবো, শুনবো, প্রত্যক্ষ করব, আমাদের পর্যবেক্ষণের উপর ভিত্তি করে কিন্তু সেই লৌকিক প্রমাণগুলো গড়ে উঠছে। এটা কিন্তু লৌকিক জ্ঞান যেহেতু হচ্ছে আমাদের পর্যবেক্ষণের উপর ভিত্তি করে গড়ে উঠছে। এই যে জামাটা আমরা যখন যে জামাটা পরছি সেটা টেরিকট হতে পারে, সুতো দিয়ে হতে পারে, আবার চেয়ারটা সেটা কাঠ দিয়ে হতে পারে, প্লাস্টিক দিয়ে হতে পারে, স্টিল দিয়ে হতে পারে। সুতরাং এই যে লৌকিক যে আমাদের যে জ্ঞানগুলো হচ্ছে সেগুলো আমরা যেটা দেখছি সেইটা কিন্তু আমরা একটা প্রমাণ দিয়ে কিন্তু আমরা বলছি যে হ্যাঁ এইগুলো বাস্তব জগতে, এইগুলো লৌকিক প্রমাণ, এইগুলো কিন্তু আমরা দেখে বলছি, এগুলো বিশেষভাবে আমরা দেখে থাকি, এগুলো প্রমাণ ঘটনামূলক যেটা হচ্ছে কন্টিনজেন্ট, এগুলো বিশেষ অবস্থার উপর কিন্তু নির্ভরশীল। এগুলো আমরা দেখছি তাই বলছি, আমরা এগুলো প্রমাণ করছি তাই বলছি। এগুলো হচ্ছে সমস্ত কিন্তু এবার সমস্তগুলোই হচ্ছে লৌকিকের উপর নির্ভর করছে, অর্থাৎ লৌকিক প্রমাণের উপর নির্ভর করছে, যেটাকে বলা হচ্ছে লৌকিক প্রমাণ, এম্পিরিক্যাল প্রুফ। আর যেটা হচ্ছে অতীন্দ্রিয় প্রমাণ, যেটা হচ্ছে ট্রান্সেন্ডেন্টাল প্রুফ, এগুলো ইন্দ্রিয়লব্ধ নয়। এগুলো আমরা যখন ইচ্ছা দেখলাম, যেমন ইচ্ছা দেখলাম, এবং সাধারণভাবে আমরা যদি এগুলোকে বিচার করতে যাই, সেগুলো কিন্তু আমরা এই যে পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে আমরা যদি বিচার করতে যাই, সেগুলো কিন্তু কখনোই হবে না। যেগুলো অ্যাপ্রায়োরাই সেগুলো কিন্তু একটু আর একটু বুদ্ধি থেকেও উপরে, সেগুলোকে কিন্তু আমরা সেইভাবে জানতে পারবো। কান্ট কিন্তু তার দার্শনিক চিন্তাধারাতে এগুলো এসেছিল, যেগুলো সাধারণ মানুষ কিন্তু এই লৌকিক জ্ঞান যাদের রয়েছে তারা কিন্তু এই দার্শনিক যে কান্টের মতবাদ সেটা কিন্তু উপলব্ধি করা কিন্তু অনেকটা কঠিন। কেননা সাধারণ যেটা লৌকিক জ্ঞান তার থেকে কিন্তু তার চিন্তাধারা এবং অতীন্দ্রিয় যে অ্যাপ্রায়োরাই যে ধারণা রয়েছে সেটা কিন্তু অনেকটাই উপরে রয়েছে। এবং সেই যে ধারণা সেইটাকে পূর্বত সিদ্ধ সেই যে ধারণা রয়েছে, আবশ্যিকতার যে ধারণাটা রয়েছে সেটা কিন্তু আমরা সহজে কখনো বর্ণনা করতে পারি না। এগুলো লৌকিক প্রমাণের থেকে যে অ্যাপ্রায়োরাই যেগুলো রয়েছে সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে আলাদা। এগুলো সেই শর্তগুলোকে খুঁজে বের করার চেষ্টা করে যা লৌকিক জ্ঞানকে সম্ভব করে তোলে। কোনো কিছু একটা বিচার করতে গেলে আমাদের যে লৌকিক জ্ঞানটা ঠিক, সেই আমাদের কিন্তু অতীন্দ্রিয় সেই উপলব্ধি সেইগুলো দিয়েই আমাদের কিন্তু জানতে হবে যে এইটা ঠিক। কান্ট মনে করতেন কতকগুলো বিষয় রয়েছে যা পূর্ব নির্ধারিত, যেগুলোকে অ্যাপ্রায়োরাই ক্যাটেগরিতে তাকে ফেলা হচ্ছে বা ধারণার মাধ্যমে বিশ্বকে সংগঠিত করছে, যেমন কার্যকারণ সম্পর্ক, এগুলোকে আমরা তো কখনো অস্বীকার করতে পারি না, ক্যাজুয়ালিটি, তারপরে স্পেসের ধারণা রয়েছে, কালের ধারণা রয়েছে, টাইম স্পেস, এগুলো অতীন্দ্রিয় প্রমাণ দেখায় যে এই কাঠামোগুলো ছাড়া আমরা অভিজ্ঞতা লাভ করতে পারবো না। সুতরাং আমাদের যে এই যে কাঠামোর যে জ্ঞান, এই অতীন্দ্রিয়ের যে জ্ঞান, দেশ কাল কার্যকারণ সম্পর্ক, এই যে কাঠামোর যে জ্ঞান, এগুলো কিন্তু অতীন্দ্রিয়। এইভাবে কিন্তু আমরা যদি জানতে যাই সেটা কিন্তু আমাদের জানা হবে। এগুলো কিন্তু লৌকিক জ্ঞানের মতো কোনো বিশেষ কিছু নিয়ে কাজ করে না, এগুলো সার্বজনীন এবং আবশ্যিক ভিত্তি নিয়ে এগুলো আলোচনা করে। সুতরাং এই যে কাঠামোগুলো রয়েছে, অতীন্দ্রিয় বিষয়গুলো রয়েছে, অ্যাপ্রায়োরাই যেগুলোকে বলে স্বীকার করা হচ্ছে, এগুলো কিন্তু আবশ্যিক ভিত্তি, এগুলো কিন্তু সাধারণ লৌকিকভাবে কিন্তু আমরা বলবো না। এগুলো তিনি তার ক্রিটিক অফ পিওর রিজন গ্রন্থে বিস্তারিত আলোচনা করেছেন। সুতরাং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে, আমি উপসংহারে বলবো যে লৌকিক মত যেটা সেটা কিন্তু অতীন্দ্রিয় থেকে সম্পূর্ণভাবে আলাদা, এবং লৌকিক জ্ঞানগুলোকে আমরা পর্যবেক্ষণ করে পরীক্ষণ করে আমরা সেগুলোকে বলতে পারি, কিন্তু অতীন্দ্রিয়ের যে জ্ঞান, আবশ্যিকতার যে জ্ঞান, সেটা কিন্তু সহজে পাওয়া যায় না, এবং সেটাকে জানতে গেলে কিন্তু আমাদের একটা আবশ্যিকতার প্রয়োজন রয়েছে, অ্যাপ্রায়োরাইয়ের প্রয়োজন রয়েছে। সেগুলো কিন্তু দেশ কাল কার্যকারণ সম্পর্ক, এগুলো আবশ্যিকভাবে সত্য, এগুলো কখনো মিথ্যা হতে পারে না। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।